নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কাজকর্মের চাপে অনেক মানুষই আজকাল দেরি করে ঘুমোতে যায়, কিন্তু দীর্ঘদিন রাত জাগলে শরীরে কি প্রতিক্রিয়া দেখা দেয়? উত্তরটি হলো, দেরি করে ঘুমোতে যাওয়া বা রাত জাগা আজকাল অনেক মানুষের জন্যই একটি স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কিন্তু দীর্ঘদিন রাত জাগলে মনোযোগ এবং স্মৃতিশক্তির ওপর নেতিবাচক প্রভাব পড়ে। এছাড়া মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতার মতো সমস্যাগুলো দেখা দিতে পারে। তাছাড়া ঘুমের অভাবে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি দেখা দিতে পারে। পরের প্রশ্ন, দুপুরে খাবার সময় বেশিরভাগ মানুষই ভাত খেতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন ভাত খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে ভাত শর্করা বা কার্বোহাইড্রেটের একটি প্রধান উৎস, যা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। তাছাড়া সাদা ভাত সহজে হজম হয়, ফলে হজমের সমস্যা কমে। তাই একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক ষাট থেকে সত্তর গ্রাম বা একশো গ্রাম চালের ভাত খেতে পারেন। তবে অতিরিক্ত ভাত খেলে ওজন বাড়তে পারে এবং ডায়াবেটিসের ঝুঁকিও বাড়াতে পারে। পরের প্রশ্ন, বাংলাদেশে থাকা অবস্থায় রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থ লিখেছিলেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের অনেকটা সময় বাংলাদেশে কাটিয়েছেন, বিশেষ করে শিলাইদহ, শাহজাদপুর এবং পতিসরে। আর এই সময়কালে তিনি যে কাব্যগ্রন্থ লিখেছিলেন তা হল মানসী, সোনার তরী, চিত্রা, চৈতালি। তবে পদ্মার বুকে নৌকায় ভেসে বেড়ানোর সময় লেখা রবীন্দ্রনাথের অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হল সোনার তরী। পরের প্রশ্ন, ভারতের বিজ্ঞান নগরী কোন শহরকে বলা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, বেঙ্গালুরু শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়, কারণ এখানে অসংখ্য আন্তর্জাতিক তথ্য প্রযুক্তি সংস্থা, স্টার্ট আপ এবং গবেষণা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তাছাড়া এই শহরে Indian Institute of Science, Indian Institute of Information Technology এবং অন্যান্য বহু উচ্চমানের বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা কেন্দ্র রয়েছে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় খাবার কাকে বলা হয়? উত্তরটি হলো, আসলে ভারত বৈচিত্র্যপূর্ণ দেশ হওয়ায় এর কোনো নির্দিষ্ট জাতীয় খাবার নেই। তবে খিচুড়িকে প্রায়শই ভারতের জাতীয় খাবার হিসেবে উল্লেখ করা হয়, কারণ খিচুড়ি একটি সাধারণ এবং ঐতিহ্যবাহী খাবার যা ভারতের প্রায় সব অঞ্চলে রান্না করা হয়। এমনকি এটি ধর্ম, সংস্কৃতি বা সামাজিক শ্রেণী নির্বিশেষে সবার কাছে জনপ্রিয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ফল খাওয়া ভালো, কিন্তু সপ্তাহে একদিন করে মুসুম্বি লেবুর রস খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, সপ্তাহে মাত্র একবার মুসম্বি লেবুর রস খেলে শরীর শক্তিশালী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো হয় এবং শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, কারণ মুসম্বি লেবুর রস ভিটামিন সি এর একটি ভালো উৎস। তাছাড়া মুসম্বি লেবুর রসে প্রচুর পরিমাণে জল, পটাশিয়াম ও সোডিয়াম থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। তবে অতিরিক্ত পরিমাণে খেলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। পরের প্রশ্ন, সাদা নাকি কালো, কোন রঙের কাপে চা খাওয়া ভালো? উত্তরটি হলো, আসলে কাপের রং সরাসরি চায়ের পুষ্টিগুণে তেমন কোনো প্রভাব ফেলে না। তবে বৈজ্ঞানিকভাবে বলা যায় সাদা কাপে চা পান করা ভালো, যদি চায়ের আসল তেতো স্বাদ এবং কড়া ভাবটি অনুভব করতে চায়। কিন্তু কালো রং তাপ শোষণ করে, তাই কালো রঙের কাপে চা তুলনামূলকভাবে বেশি সময় ধরে গরম থাকে। পরের প্রশ্ন, বিভিন্ন সবজির মধ্যে একটি হলো কুমড়ো, কিন্তু নিয়মিত কুমড়ো খেলে কি শরীর সুস্থ থাকে?
উত্তরটি হলো, কুমড়ো একটি পুষ্টিকর সবজি, কারণ এতে বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাই নিয়মিত কুমড়ো খাওয়ার অভ্যাস করলে হজম প্রক্রিয়া উন্নত হয়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, চোখ ভালো থাকে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে, ত্বক ও চুল ভালো রাখে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় উষ্ণ মরুভূমির নাম কি? উত্তরটি হল, পৃথিবীর সবথেকে বড় উষ্ণ মরুভূমির নাম হল সাহারা মরুভূমি, যা আফ্রিকা মহাদেশে অবস্থিত এবং এর আয়তন প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, মসুর ডালের সাথে কি খেলে পুরুষের শক্তি অতিরিক্ত বেড়ে ওঠে? উত্তরটি হল, মসুর ডালের সাথে কুমড়ো যোগ করে খেলে। পরের প্রশ্ন, সমুদ্রের জল সবসময় নীল দেখায় কেন? উত্তরটি হল, যদিও জলের কোনো রং হয় না, তবুও সমুদ্রের জল সবসময় নীল হওয়ার প্রধান কারণ হল সূর্যালোক এবং জলের অণুর মিথস্ক্রিয়া। আসলে যেহেতু লাল, হলুদ, কমলা এই সমস্ত রং শোষিত হয়ে যায় আর নীল রঙের আলো জলের অণুগুলোর দ্বারা চারিদিকে ছড়িয়ে পড়ে বা বিচ্ছুরিত হয়, তাই সমুদ্রের জলকে নীল দেখায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।